কাফের বিরোধিতা করলে আমি কষ্ট পাই না, কিন্তু আমার কষ্ট হয় আমার আপন চাচা যে আমার বিরোধিতা করে। আমি তো বাবা হারাইলাম, ইয়েতিম হয়ে পৃথিবীতে আসলাম, আমি আমার মায়ের চেহারাটা মাত্র কিছুদিন দেখলাম, কিন্তু আমার চাচা, আপন চাচা আবু লাহাব আমার বিরোধিতা করে। না না না, শুধু আপন চাচা বিরোধিতা করে তা না, আমার আপন চাচি উম্মে জামিল পর্যন্ত আমার সঙ্গে বিরোধিতা করে। শুধু তাই না, মাঝে মধ্যে উম্মে জামিল নবীকে মারার জন্য কোমরের মধ্যে কাপড় বেঁধে আল্লাহ নবীকে মারার জন্য হাতে লাঠি নিয়ে আসতো। নবীজি বড় কষ্ট পাইতেন। আল্লাহ পাক সান্ত্বনা দিয়া কয়, নবী গো টেনশন করেন না, হেদায়েতের মালিক তো আমি আল্লাহ। আমি যদি কাউকে হেদায়েত না দিই পৃথিবীর কেউ হেদায়েত পাবে না, ওদের কপালে হেদায়েত নেই। আপনি আপনার মিশন নিয়ে সামনে চলুন। নবীজি চলতে আছে, দেখা গেল পর্যায়ক্রমে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির পারিবারিক অবস্থানে আল্লাহ নবীকে মেয়ে দিলেন সন্তান, মেয়ে সন্তান দুনিয়াতে আসে, এরা দুনিয়াতে বেঁচে থাকে। আস্তে আস্তে দেখা যায় ছেলে সন্তান আল্লাহ দিচ্ছে। প্রথমে একটা ছেলে সন্তান দিলেন, দেখা গেল পৃথিবীতে আসার সঙ্গে সঙ্গে মারা গেল। আল্লাহ দিলেন, আল্লাহ নিয়ে গেলেন। দ্বিতীয়বার আবার একটা ছেলে সন্তান আমার আল্লাহ দিলেন, আবার দেখে গেল সেই ছেলে সন্তানটাও মারা গেল। আরে মুমিন, দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আমার আল্লাহ। কিছুদিন পরে আবার দেখে গেল নবীজিকে আল্লাহ তৃতীয় একটা ছেলে সন্তান দিলেন। তাফসীর কারকগণ লেখে সন্তানের নাম ছিল ইব্রাহিম। চেহারা বড় চমৎকার, এত সুন্দর। সাহাবীরা বলেন, মাঝে মধ্যে আমরা তার দিকে তাকাইলে মনে করতাম নবীর দিকে তাকাইছি, হুবহু চেহারাটা দেখতে আমার নবীর মতো। ওরে মুমিন, যে সন্তান বাবা মার চেহারা পায়, এই সন্তানের প্রতি বাবা মার আলাদা একটা ভালোবাসা থাকে। আমার নবীজির তৃতীয় সন্তানটা আস্তে আস্তে বড় হইতে শুরু হইল। কিছুদিন যেতে না যেতে আমার আল্লাহর হিকমত, আমার আল্লাহ তৃতীয় সন্তানকেও দুনিয়া থেকে নিয়ে গেলেন প্রচন্ড জোরে আক্রান্ত হয়ে। আরবির কাফেররা আমার নবীকে সান্ত্বনা দিবে দূরের কথা, আমার নবীকে নিয়ে মস্কারি শুরু করে দিয়েছে। তাফসীর মারিফুল কোরআনের ভিতরে লেখে, আস ইবনে ওয়াইল এসে আমার নবীর সামনে দাঁড়ায় কয়, মুহাম্মদ, বুঝতে পেরেছি, মনে হয় পৃথিবীতে তোমার নাম নিশানা থাকবে না। মুহাম্মদ, তুমি পৃথিবী থেকে চলে যাবে, দুনিয়াতে তোমার নাম থাকবে না, কারণ তোমার মেয়ে সন্তান হয়ে দুনিয়াতে বাঁচে, ছেলে সন্তান হয়ে দুনিয়াতে বাঁচে না। আমার নবী বড় কষ্ট পেয়েছে। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জিবরিলকে পাঠা দিল, আরে জিবরিল, যাও আমার বন্ধুর কাছে এই মুহূর্তে কোরআনুল কারীমের সূরা কাউসারটা নিয়ে যাও। আমার বন্ধু কষ্ট পেয়েছে, আমি বন্ধুকে তিনজন ছেলে সন্তান দিয়া আমি তাদেরকে মৃত্যুর মাধ্যমে আমি আবার আমি তাদেরকে নিয়ে আসি। এজন্য বন্ধু কষ্ট পেয়েছে। আরবের কাফেররা বলে আমার বন্ধুর নাকি নাম নিশানা থাকবে না। না, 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 আমার বন্ধুকে তিনজন ছেলে সন্তান দিয়া আমি আল্লাহ ছেলে সন্তানগুলি নিয়ে এসা নবীর সম্মান কমায় নাই, মর্যাদা কমায় নাই। জিবরিল যাও, আমার নবীর কাছে সূরা কাউসার নিয়ে যাও আর জানায় দাও, এমন দামি জিনিস আমি আল্লাহ দিয়েছি। আমি আল্লাহ বলছি, ইন্না আতাইনাকাল কাউসার, আমি আল্লাহ নবীকে কাউসার দিলাম। জিবরিল সূরা নিয়ে যাও, সূরা নাজিল হয়ে গেল। আমি আল্লাহ বলছি, কাউসার এমন জিনিস, এই পৃথিবীর সব কিছু চাইতে দামি। তিনটা সন্তান নিয়ে আসছি, সন্তানের চাইতেও আমি আল্লাহ দামি জিনিস আমার বন্ধুকে দান করেছি।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, ঘরে। হুঁশিয়ার সাবধান।
এই মাইকে তো তুমি পাতলা করতার না, আমি করতাম কিতা? মাইকের সাউন্ড তো বালা, কিন্তু কেট কেট বেট বেট বুকে ধরতাছে। এক মাস পর্যন্ত আমার চিকুনগুনিয়া জ্বর আছিল। ডাক্তার কইছে।